আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ। আজকে দেখাবো নাজিম খান ইউনিয়নের কিছু সৌন্দর্য, সাথেই থাকবেন।
এটা হলো ইউনিয়ন পরিষদের রাস্তা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। সামনে কিছু দূর সামনে গেলে আপনার ইউনিয়ন পরিষদ। এই যে এক মামা সরকারি রাস্তায় দাঁড়া রয়েছে, এই যে পুষ্কুনি, অটো গাড়ি যাচ্ছে, পুষ্কুনি, একটা বট গাছ। ইউনিয়ন পরিষদে যাওয়ার মাথায় একটা এই যে আপনার এটা কি কি বলে গাব গাছ, অনেক পুরানো একটা গাব গাছ। ইউনিয়ন পরিষদের সামনটা আসলে অনেক সুন্দর। ইউক্যালিপটাসের গাছ আছে দুই পাশে, মাঝখানে যে ধানের জমি, এদিক দিয়েও ধানের জমি, ওই যে আমাদের কলেজটা ওই যে ওইদিকে। এটা হলো ইউনিয়ন পরিষদ, এটা হলো ইউনিয়ন পরিষদের রাস্তা।
বন্ধুরা, এটা হলো মেইন ফটক ইউনিয়ন পরিষদের। আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের ইউনিয়ন পরিষদের ভবন। এখানেই নাজিমখাঁ ইউনিয়নের যত জনগণ আছে এখানেই থেকেই সরকারি যে সেবাগুলো এখান থেকেই নেয়।
এই যে রোদ পোয়াইতেছে মামা, এই যে রোদ পোয়াইতেছে, হ্যাঁ। এই যে গাব গাছটা, হ্যাঁ, ওই যে দেখেন গাব ধরছে। পুরানা, অনেক পুরানা গাব গাছ, হ্যাঁ, অনেক পুরানা। এখান থেকে গাব নিয়ে অনেকে জালের মধ্যে দেয়, হ্যাঁ, জাল কালো করার জন্য। আমাদেরকে দেশ গ্রামে যেটাকে ঝাঁকি জাল বলে, বিলের মধ্যে মাছ মারে। এটাও আপনাদেরকে দেখাইলাম। এই হলো সেই গাব গাছ, অনেক পুরানা এই গাব গাছটা। এটা হলো বাজারের লাশ মাথা। বাজার থেকে বাইরে আইলাম আমরা।
সাইকেলে যে মাছ নিয়ে যাচ্ছি, মাছ কিনছি সকালে বাজারে। এটা একটা চাতাল, পুরানা চাতাল। এটা বড় গাছ, পুরানা একটা বট গাছ, কালকে দেখাইছিলাম ওনাদেরকে, একবারে পুরানা। গ্রামীণের টাওয়ার। এটা হলো আমার বাড়ি যাওয়ার রাস্তা।